V I P রোডের ওপরে সিমলা বিরিয়ানির দোকানে আগুন, দমকলের তিনটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। ভিআইপি রোডের ওপর সিমলা বিরিয়ানির দোকান, সেখানেই আগুন লেগে যায় আর তারপরই দমকল এসে পৌঁছয় ঘটনাস্থলে। যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর চেষ্টা চালায় তারা, তিনটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। দেখতেই পাচ্ছেন সেই ছবি। আনন্দপুরের নাজিরাবাদের অগ্নিকাণ্ডের ঘটনার দগদগে ক্ষত এখনো আমাদের সকলের মনের মধ্যে রয়েছে। দেহাংশ উদ্ধার হচ্ছে এখনো সেখান থেকে, আর তারই মধ্যে ভিআইপি রোডের ওপরে এই ঘটনা, সিমলা বিরিয়ানির দোকান যেখানে আগুন লেগে যায়। দমকলে তিনটি ইঞ্জিন এসে পৌঁছয় ঘটনাস্থলে, বেশ খানিকক্ষণের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন।
আগুন আর কিছু নেই, আগুন পুরোটাই নিভে গেছে, আন্ডার কন্ট্রোল, আন্ডার কন্ট্রোল না, আগুন স্টপ হয়ে গেছে, আর কিছু নেই। আমাদের এখানে আনা হয়েছিল তিনটে ইঞ্জিন, ঠিক আছে, তিনটে ইঞ্জিন কাজ করেছে। কিচেনের মধ্যে ওদের যে চিমনি রয়েছে, সেই চিমনির মধ্যে আগুনটা ছিল।
একত্রিশে জানুয়ারি ভারপ্রাপ্ত ডিজিপির পদ থেকে অবসর নেবেন রাজীব কুমার। তার আগে আলিপুর বডিগার্ড লাইন্সে হলো তার ফেয়ারওয়েল প্যারেড, কিন্তু এদিন আবার রাজ্যের পরবর্তী ডিজি নিয়োগ নিয়ে নতুন করে তৈরি হলো জট।
রাজ্য পুলিশের পরবর্তী ডিজি কে হবেন? আলিপুর বডিগার্ড লাইন্সে রাজীব কুমারের ফেয়ারওয়েল প্যারেডের দিনেও তা নিয়ে ধোঁয়াশা পুরোপুরি কাটল না। একত্রিশে জানুয়ারি ভারপ্রাপ্ত ডিজির পদ থেকে অবসর নেওয়ার কথা রাজীব কুমারের, কিন্তু পরবর্তী ডিজি কে হবেন তা এখনও চূড়ান্ত হয়নি। ইতিমধ্যেই এই নিয়ে জল গড়িয়েছে আদালত অবধি। গত সপ্তাহে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের প্রিন্সিপাল বেঞ্চ নির্দেশ দেয় তেইশে জানুয়ারির মধ্যে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন বা ইউপিএসসিকে নামের তালিকা পাঠাতে হবে রাজ্য সরকারকে। আঠাশে জানুয়ারি রাজ্য সরকারের পাঠানো তালিকা নিয়ে বৈঠক করবে ইউপিএসসি, আর উনত্রিশে জানুয়ারির মধ্যে রাজ্য সরকারের পাঠানো তালিকা বিবেচনা করে একটি সম্ভাব্য তালিকা নবান্নকে পাঠাবে ইউপিএসসি। কিন্তু ক্যাটের নির্দেশকে চ্যালেঞ্জ করে দিল্লি হাইকোর্টে যায় ইউপিএসসি। বৃহস্পতিবার দিল্লি হাইকোর্টে ছিল এই মামলারই শুনানি। পরবর্তী শুনানি হবে তেসরা ফেব্রুয়ারি। এর মধ্যে বৃহস্পতিবার বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে তাৎপর্যপূর্ণ বার্তা দেন রাজীব কুমার।
অনেক সময় কি হচ্ছে, আমরা সমালোচনা আলোচনা করতে খুব ভালোবাসি। কর্ম অনেক কথাগুলো থেকে বড় আছে, কর্মের জায়গায় কথা বলার থেকে অনেক উপরে আছে।
আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের, আমি আপনাদেরকে জাস্ট, আমরাই স্টেটের পুরো কান্ট্রিতে একটা ফোর্স যেটা দু দুবার নকশাল চ্যালেঞ্জকে খুব ভালোভাবে ট্যাকল করেছি।
ভারপ্রাপ্ত ডিজির মেয়াদ শেষ হতে বাকি আর মাত্র দুদিন, আদালতে শুনানি তারও তিন দিন পর, ফলে জট থেকেই যাচ্ছে। Mayukh Thakur Chakraborty, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।